আজকের বানাবো নিরামিষ সোয়াবিনের রেসিপি। শুনেই অবাক লাগছে, হয়তো বাড়িতে আমরা বানিয়ে থাকি, কিন্তু আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। যারা নিরামিষ খাও তাদের তো ভীষণ উপকারে আসবে। তো চলো, প্রথমেই আমি সোয়াবিনের এই রেসিপি বানানোর জন্য আমি কিন্তু এক প্যাকেট 10 টাকা দামের একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে। গরম জলের মধ্যে সোয়াবিনটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ আর পরিমাণ মতো হলুদ। একটু দিয়ে খুব ভালো করে এই গরম জলের মধ্যে সেদ্ধ করে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে কতটা জনসংখ্যা বাড়িতে আছে সেই রকম সোয়াবিনগুলো তৈরি করে নেবে। এখন আমি দেখো সোয়াবিনগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর সোয়াবিনগুলো গরম জলের মধ্যে সেদ্ধও হয়ে গেছে। আমি এই রকম ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। তুলে এই ঝাঁঝরির মধ্যে কিন্তু খুব ভালো করে আমি তেলটা ঝরিয়ে নেব। এখন সোয়াবিনগুলো এক সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। এক সাইডে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে কয়েকটা আলু নিয়েছি। এই রেসিপিতে তোমরা আলু নাও দিতে পারো, শুধু সোয়াবিনের পরিমাণটা বেশি করে তোমরা রান্না করতে পারো। কিন্তু আমি একটু এই নিরামিষ ঝোলে হোক আর নিরামিষ সোয়াবিনের তরকারি হোক, একটু আলুটা কিন্তু আমাদের বাড়িতে পছন্দ করে, সেই কারণে আলুটা দিলাম। আর আলুটা দিলেও একটা স্বাদ আলাদাও আসে, গ্রেভিটা একটু অন্যরকম আসে, ভালো লাগে। এখন লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নিলাম। এইভাবে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। এখন আমি এক সাইডে নিয়ে নিচ্ছি টক দই। তো টক দইটা তোমাদের রেসিপি অনুযায়ী তোমরা কতটা পরিমাণ করবে সেই মতো নেবে। আমি এখানে 3 টেবিল চামচ নিয়েছি, মানে 10 টাকা দামের সোয়াবিনের জন্য। খুব ভালো করে কিন্তু এই দইটাকে আমি কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই দইটাকে ফেটিয়ে নেবে। তো এইভাবে দইটাকে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি এখানে কি দিলাম বলো তো? এখন এখানে দিয়ে দিচ্ছি বেসন। আমি এক প্যাকেট 10 টাকা দামের সোয়াবিনের জন্য 2 চামচ ভর্তি করে চা চামচে বেসন নিয়ে দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন এক সাইডে কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। সোয়াবিনগুলো খুব ভালোভাবে এতক্ষণে জল ঝরে গেছে, আর না হলে তোমরা চেপে জলটা বের করে দেবে। এখন কিন্তু দেখো এইভাবে নাড়াচাড়া করে সোয়াবিনটাকে একটু ভেজে নেব। এখন এইদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এখন এখানে তুলে নেব। আলুগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, আর এইরকম লাল লাল করেই তোমরা ভেজে নেবে। আবার ওই কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি।
আজকের আমি এখানে দিচ্ছি এমন কিছু মশলা ব্যবহার করব না, দিচ্ছি একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, আর এক চামচেরও কম আমি দিয়েছি এখানে মৌরি, দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু স্কিপ করে গেছে, ক্যামেরা বন্দি করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রেসিপি তো একটু টমেটো তোমরা বেশি নেওয়ার চেষ্টা করবে, সেটা কিন্তু কখনোই করবে না, কারণ যেহেতু টক দই আমরা ব্যবহার করেছি তাই টমেটোটা একটু অল্প ব্যবহার করবে। এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, যাতে টমেটোটা ভাজা হয়ে যায় আর তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা যখন আমরা দিয়েছিলাম শুকনো লঙ্কা মৌরি তখনই তোমরা দিতে পারো, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, এই জন্য এখানে দিলাম এক সাইডে। তো এখন কারি পাতাটা খুব ভালোভাবে এখানে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, এখন এখানে সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা বুঝে শুনে দেবে, কাঁচা লঙ্কা দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আদা। তো এখানে আমি আদাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আদা গুঁড়ো ছিল তাই দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। আদাটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আদা গ্রেটারে গ্রেট করে কিংবা শিলনোড়াইতে বেটেও দিতে পারো আদা কাঁচা লঙ্কা। এখন খুব ভালোভাবে কিন্তু আমি এখানে টমেটোটা ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে চাইলে ফার্স্ট তোমরা, আমি যখন শুকনো লঙ্কা দিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু এখানে হিং ব্যবহার করতে পারো। এখন অল্প তেল দিয়ে খুব ভালো করে, তেল নয় জল, সরি জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি টক দই আর বেসনটা যে মাখিয়ে রেখেছি সেটা এখন এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এই বেসন আর টক দইয়ের ধোয়া জল একটু আমি দিয়ে দিচ্ছি, বাটিটা ধোয়া জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু হালকা আঁচে এটাকে এখানে ভালো করে রান্না করতে হবে, কারণ বেসনের কাঁচা গন্ধটা যাতে খুব ভালোভাবে চলে যায়, না হলে কিন্তু রেসিপিটা একদমই খেতে ভালো লাগবে না। অল্প আঁচে মিনিট পাঁচেক ধরে খুব ভালো করে আমি কিন্তু এখানে ভেজে নিয়েছিলাম। তো এখানে খুব ভালো করে আমি বেসনটাকে এখন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এইরকম অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমার মশলাটা কষা হতে থাক, ভালো করে আবারও কিছু সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
খুব
গ্রেভিটা এখনই কত সুন্দর একটা কালার চলে এসছে দেখো, আর কত সুন্দর চিকচিক করছে। হ্যাঁ, আজকের রেসিপিটা সম্পূর্ণ কিন্তু আলাদাভাবেই আমি তৈরি করছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু আর সয়াবিনটা মশলার মধ্যে দিয়ে আরও 1 মিনিট মতো আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
খুব ভালো করে 1 মিনিট আলু আর সয়াবিন আমি কষিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব জল। আমি এখানে জল অ্যাড করব। তো এখানে এক সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছি, তো সেই গরম জলই এখানে দেব। আর গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো এখানে গরম জল বেশ কিছুটা দিয়ে দিচ্ছি। তো গ্রেভিটা তোমরা পরিমাণ বুঝেই রাখবে, জলটা দেবে। এখানে আমি এই ঠিক এতটা পরিমাণ জল গরম করেছিলাম, আমি এখন দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করব। 5 মিনিট পর ফিরে এলাম। এসেই দেখো এখন কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এর মধ্যে যেহেতু নিরামিষ রেসিপি, টমেটো, টক দই এইগুলো ব্যবহার করেছি, সেই কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে আমি গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলো খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মৌরি 1 চামচ। আবারও খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন কুচনো আদা এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আর কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, তো এইগুলো আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে হালকা আঁচে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইদিকে আমি তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি যেই তরকাটা রেডি করেছিলাম সেই তরকাটা এখন এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই তরকাটা দেওয়ার চেষ্টা করবে, এই তরকাটাই কিন্তু আজকের এই সোয়াবিনের রান্নাটার আলাদা স্বাদ এনে দেবে। 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন 5 মিনিট পর আমি পরিবেশন করব। তো ঢাকনাটা তোমরা দিয়ে রাখতে পারো, নাও রাখতে পারো। তো এইভাবে তোমরা নিরামিষের দিন কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। অসাধারণ একটা রেসিপি, তোমাদের কাছে অনুরোধ রইল একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর যারা পেঁয়াজ রসুন খাও না তারাও একবার হলেও ট্রাই করবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।